প্রতি দশজনের মধ্যে একজন জীবনে কোনো না কোনো সময়ে প্যানিক অ্যাটাকের শিকার হন। প্যানিক অ্যাটাক হল দ্রুত হৃদস্পন্দন, শ্বাসকষ্ট ও মাথা ঘোরা। সাধারণত তীব্র ভয়ের অনুভূতি থেকে প্যানিক অ্যাটাক হয়। প্যানিক অ্যাটাক হচ্ছে সেই পরিস্থিতি যখন হঠাৎ করে আমাদের একই সঙ্গে শারীরিক ও মানসিক উদ্বিগ্নতার তীব্র চাপ অনুভব হয়, ফলে আক্রান্ত ব্যক্তি প্রচণ্ড ভীত হয়ে পড়ে। প্যানিক অ্যাটাক হঠাৎ করেই শুরু হয়, 10 মিনিটের মধ্যে তীব্র উপসর্গ দেখা দেয়। উপসর্গগুলো নানা রকম হতে পারে। চলুন জেনে নেই শারীরিক উপসর্গগুলো।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
বুক ধড়ফড় করা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, প্রচণ্ড ঘাম হওয়া, সারা শরীরে কম্পন, শ্বাস নিতে কষ্ট হওয়া, দম আটকে আসা, বুক ব্যথা হওয়া বা বুকে প্রচণ্ড চাপ অনুভূত হওয়া, মাথা ঘোরা, আচ্ছন্ন হয়ে যাওয়া, বোধ শক্তি লোপ পাওয়া, শরীর অসাড় হয়ে পড়া এবং মাথা ব্যথা হওয়া। চলুন এবার জানি মানসিক উপসর্গগুলো। মৃত্যু ভয়, তীব্র আতঙ্ক, তীব্র হতাশা, মনে হয় যেন নিজের ওপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে যাচ্ছে, নিজের শরীর থেকে আলাদা হয়ে নিজেকে দেখতে পাচ্ছেন এমন অনুভূতিও হতে পারে। ডিরিয়েলাইজেশন বা আশেপাশের সবকিছু অবাস্তব মনে হওয়া। প্যানিক অ্যাটাক যে কোনো সময় হঠাৎ করেই হতে পারে। এর সময়কাল মানুষ ভেদে বিভিন্ন হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই এটি 20 থেকে 30 মিনিট স্থায়ী হয় এবং 7 থেকে 10 মিনিট তীব্র পর্যায়টি চলে। এই পরিস্থিতিগুলো একজন ব্যক্তির স্বপ্ন বা চিন্তাভাবনায়ও আসতে পারে। আতঙ্কের অনুভূতি, অসহায়তা এবং ভয়ের মাধ্যমে এই পরিস্থিতিগুলো আবার অনুভব হয়ে থাকে। প্যানিক অ্যাটাকের নির্দিষ্ট কোনো কারণ নিশ্চিতভাবে বলা যায় না, তবে বিভিন্ন গবেষণায় বিভিন্ন রিস্ক ফ্যাক্টরের কথা বলা হয়েছে এবং বিশ্লেষণ করা হয় যে মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র একটি পরিস্থিতিতে ভয় ও উদ্বেগ অথবা নিয়ন্ত্রণের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জীবনের কঠিন পরিস্থিতি, প্রিয়জনের মৃত্যু, প্রিয়জন হারানো, চাকরি হারানো বা সম্পর্কচ্ছেদ কিংবা ভীতিকর কোনো সময়ের কথা মনে পড়লে প্যানিক অ্যাটাক হতে পারে। প্যানিক অ্যাটাক যেহেতু বেশি সময় স্থায়ী হয় না, মনে জোর নিয়ে ধৈর্য ধারণই এর প্রাথমিক সমাধান। এক্ষেত্রে সেলফ হেল্প পদ্ধতি বেশ কার্যকর। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।